ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজের মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবমীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই

অকাট মূর্খ সমান গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গাই ইসলামী বলেন গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার আমার ভোটের যা মূল্য একজন আল্লাহর শত্রু বেদিন বেনামাজি নামাজি তারও মূল্য ওই রকমই আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে একটি আয়াতে না বহু আয়াতে লাই আস্তাবি আ বল না আরও আশা বলছেন জান্নাতির দুনিয়া দুনিয়াতেও সমান হইতে পারেন আখেরা তো সমান হইতে পারেন তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল সিদ্ধান্ত হয়ে গেল আল্লাহ বলছেন ওয়াইন তুতে আকসার মানফিল আর যদি লুকান সাবিরুল্লাহ অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরা করে ফেলবে তাহলে মেজরিটি দিয়েই কোনো কিছু গঠন হবে এ কথা ইসলামে নেই বরং এটা অস্বীকার করা হয়েছে গণতন্ত্র ইসলামে নেই ইসলাম আছে সুরা সুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক দশ জন বাছাই করবে দুশো লোক একশো লোকের মধ্যে আমরা ধরেন দশজন লোক যোগ্য বাছাই করলাম যাদের কাছে করানা হাদিসের জ্ঞান আছে ইসলাম সম্পর্কে জ্ঞান আছে আমল তাকুয়া পরেজগারিও আছে পাঁচত্ব নামাজের হেফাজত আছে ফজরও পড়ে মিথ্যা কথা বলে না বে মানি করবে না সাধারণত এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো দশজন একশো জন থেকে দশজন দশ জনের মধ্যে দিয়ে এখন জনকে বলবো যে তোমরা তোমার সাল্লাহ সবাই যোগ্য কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খালিফা করব দেশের এই গুরু দায়িত্ব দেব সে কে হইতে পারে তাদের মতামত নেব এটা হচ্ছে সুরা আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেমান আল্লাহ আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান এটা হচ্ছে গণতন্ত্র ইসলামী গণতন্ত্র নেই এই গণতন্ত্রকে সারা জীবন মৌদুদি সাহেব আল্লাহ মাফ করেন মৌদুদি সাহেব কুফুরি কুফুরি বলতে গিয়ে শেষখানে সেই কুফুরিতে ঢুকে পড়বেন এইভাবে কি আর মাসলা পরিবর্তন হয় নাকি হ্যাঁ এইভাবে পরিবর্তন একেবারে কুফরি থেকে ইসলামে চলে আসবে একটা জিনিস কুফরি ছিল কালকে আর আজকে সেটা ইসলাম হয়ে যাবে কথা সুতরাং মানুষ ভুল করতে পারে আল্লাহ পাক তার ভুল মাফ করুক এই আল্লাহর কাছে আশা করি আমাদের অন্তরে কারো সম্পর্কে সংকীর্ণতা নেই পাক সকল মুসলিমকে মাফ করুক আল্লাহ পাক ক্ষমা করে দেন কিন্তু এইসব গুমরাহিতে মানুষকে লিপ্ত করবেন না ইসলামী গণতন্ত্র বলে কিছু নেই ومن أحسن قولا ممن